আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কি শেষ? আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
তুফান, তুফান ছবি।
তুফানি কেন?
না, ছবিটা অনেক ভালো, অনেক সুন্দর। আমি ঈদের থেকে দেখার জন্য টিকিট খুঁজতেছিলাম, বাট টিকিট পাইনি। তো আজকে যেহেতু টিকিট পেয়েছি, তো এর জন্য আসছি। ফ্যামিলি সবাই।
আজকে কি প্রথম দেখতেছেন?
জি।
আচ্ছা, এর আগে কি শাকিব খানের কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, অনেক ছবি দেখা হয়েছে, সব ছবিই দেখা হয়েছে। কারণ প্রতি বছরই আমার ছবি দেখা হয়। তো এই বছর আসলে মানে ঈদের থেকে আমি কোরবানি ঈদের থেকে শুরু করেছিলাম টিকিটের জন্য।
আমরা গোপন তথ্য জানতে পারছি আপনার টিকিট নাকি সাকিব ভাই পাঠাইছে।
<laughs> জি, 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 জি। আমি হ্যাঁ, জি।
টিকিট ম্যানেজ করেছে।
সাকিব ভাইয়া আমাদের টিকিট ম্যানেজ করে দিচ্ছে।
কথা কি সত্য?
জি, জি, জি।
পার্সোনাল ভাবে শাকিব ভাইকে চেনেন?
জি, জি, জি।
আচ্ছা, আপনারা একটু পাশে দাঁড়ান। আচ্ছা, শাকিব খানের প্রিয়তমা এবং রাজকুমার, এই তুফান দেখলেন, এর ভিতরে কোন মুভিটা সবচাইতে বেশি ভালো?
তুফান এখন আমাদের দেখা হয় নাই, 4:30 থেকে সময় হবে, আমরা এখন দেখব তুফানটা। আর প্রিয়তমা অসাধারণ ছিল, তার চেয়েও অসাধারণ রাজকুমার, এখন মনে হচ্ছে তার চেয়েও অসাধারণ হবে তুফান।
অসাধারণ। তুফান।
শাকিব খানের পরিবর্তনটা এই যে এখন যে নতুন লুকে আসছে, এটা নিয়ে একটু বলেন।
না।
ওনার লুকিং তো অসাধারণ। আমাদের বাংলাদেশের এত সুন্দর একটা নায়ক আছে, এটা আমাদের মানে সৌভাগ্য। আর ওনার কি বলবো, ওনার লুক প্রত্যেকটা মুভিতেই, প্রিয়তমা, রাজকুমারে, এখন তুফানে কিছু কিছু ডিফারেন্ট আসছে, মানে সেটা আমরা আশা করি নাই, বাট হয়ে গেছে।
সবকিছু।
আমরা চাই আরও নেক্সট আরও কিছু ডিফারেন্ট লুক নিয়ে সে আসুক।
যদি সাকিব ভাই অফার করে মুভিতে, আপনি কাজ করবেন কি?
<laughs> অবশ্যই করব, কেন করব না? উনি স্বপ্নের নায়ক আমাদের, অবশ্যই করব।
কাজটা যদি মানে কাস্টিংটা যদি খুব মানে যেন তেন হয় তাও করবেন, নাকি নায়িকা হিসেবে করবেন?
কি বললো বুঝি নাই।
মানে আপনার ক্যারেক্টারটা যদি নর্মাল হয় তা করবেন নাকি নায়িকা হিসেবে
সবকিছু তো ওনারা যদি চাকরানিও বলে তাও রাজি আছি।
Shakib Khan is always king, always king. ওনার মতো কেউ অভিনয় করতে পারে না। সে খুব বেস্ট অফ লাক, মানে কিং অফ the king.
আপু, তুফানের গানগুলো নিয়ে আপনাদের মন্তব্য একটু যদি শুনি।
হ্যাঁ, গানগুলো খুব সুন্দর।
দুষ্টু কোকিলটা অনেক ভালো ছিল।
সবচাইতে বেশি ভাইরাল হইছে দুষ্ট কোকিল সংটা।
নেচে দেখাতে পারবেন?
একটু দুই লাইন যদি গান।
নেচে দেখান, দুষ্টু কিল করে।
নাচার দরকার নাই,
না, নাচতে পারবো না, বাট গাইতে পারবো।
500 টাকা দিব আপু, পুরস্কার দিব 500 টাকা।
দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 cook.
আর কোন শহরের মেয়ের ব্যাপারে কিছু বলেন?
কোন জায়গার মাইয়া?
আচ্ছা টাটা, আমাদের মুভির টাইম হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আপনার পছন্দের হিরো কি বাংলাদেশে?
শাকিব খান।
আপনার পছন্দের?
সাকিব খান।
আপনার পছন্দের?
শাকিব খান।
সবাই শাকিব খান।
জি।
আচ্ছা, এই যে শাকিব খানকে বাংলাদেশে শাকিব খানের পরে আর কোনো হিরো আপনাদের আছে যে এর কাছাকাছি একজন নাম বলতে পারবেন?
কাউকেই মনে হয় না।
কাউকেই মনে হয় না, মনে হয় সেই স্বপ্নের রাজকুমার।
তাই শাকিব খানের কাছাকাছি কাউকে মনে হয় না?
না।
না,
আচ্ছা, অনেকে এই তুফান মুভি, প্রিয়তমা মুভি এবং রাজকুমার মুভি মুক্তি পাওয়ার আগে অনেকে বলতো শাকিব খানের মুভি দেখা যায় না, খ্যাত, এদেরকে কি বলবেন? এখন অনেকেই দেখে।
যারা বলে তারাই খ্যাত, কারণ তারা শাকিব খানকে উনি যে অভিনেতা, কেমন টাইপের অভিনেতা সেটাই তারা জানে না। কেন খ্যাত বলে আমি জানি না।
আচ্ছা আপা, আপনাকে যদি প্রশ্ন করা হয় অন্য একটা হিরোর বিষয়ে, তখন কি বলবেন ওই হিরোই বেস্ট, আর কেউ পারে না নাকি?
না, হিরো তো বাংলাদেশে অবশ্যই আছে, ভালো কম আর বেশি, কিন্তু সাকিব ভাই, সাকিব খানের মতো না।
মানে এভারেজে সবাই খারাপ, সাকিব ভাই ভালো।
আমাদের সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
চলে যাই। ভালো থাকবেন।
আচ্ছা thank you ভাইয়া।
Thank you.
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
তুফান ছবি কতবার দেখবেন?
দেখা যাক আজকে
মানে আমি খুব
টিকিট যতবার পাবো ততবার।
কতবার।
এক্সাইটেড এই ছবি দেখার জন্য, মানে পারলাম না, বাসা থেকে ছুটে আসছি হাজার ব্যস্ততার মাঝে।
এই যে টিকিট আজকে যে 18টা দশে মুক্তি তুফান, এ বিষয়ে আপনি কি বলতে চান?
অনেকদিন পরে আজকে টিকিট পেলাম, ঈদের পর থেকে টিকিট পাইনি, আসছে।
ভাই সাকিব ভাইয়ের ফোন দিয়ে টিকিট নিছে,
মানে আমরা টিকিট পাই নাই, সব হলই বুকিং ছিল। তারপর ভাইয়াকে ফোন দিয়ে আমরা টিকিট কাটছি।
তাহলে তো দেখা যায় শাকিব খানের কাছাকাছি লোক আপনারা
টিকিট দে, টিকিট দে।
জি জি
আশেপাশে।
না, আমরা সাকিব খানের কাছাকাছি না, বাট আমরা
অবশ্যই,
এই জন্য সাকিব খানের
মিডিয়ার কোনো
মিডিয়ার
প্রশংসা করছেন,
ব্যক্তিত্ব একটা পার্ট আছে আমাদের।
কোনো ব্যক্তি।
এই জন্য সাকিব খানের প্রশংসা করছেন আপা?
আসো আসো। জি অবশ্যই।
না, সাকিব ভাই তো অবশ্যই অনেক
ঠিক
ও নিজের লোক দেখে
ভালো।
আছে আপা, ঠিক আছে, আপনারা ছবি দেখেন
প্রশংসা করছেন।
ঠিক আছে ভাইয়া, thank you.
তুফানে।
তুফান করে দেয়, তুফান করে দেয়।
আমরা তুফান দেখে এসে রিভিউ দিব ইনশাল্লাহ।
Okay okay, thank you, thank you.